ভোট এলেই জোট, ভোট মিটলেই ফোট। ভোট এলেই জোট, ভোট মিটলেই ফোট। ভোট চারটে বিধানসভায় উপনির্বাচন, অর্থাৎ রানাঘাট দক্ষিণ, বাগদা, রায়গঞ্জ এবং মানিকতলা। নমস্কার দর্শক, আপনারা দেখছেন আদিক। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আমাদের চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। দর্শক, বঙ্গ রাজনীতিতে একটা কথা ভেসে উঠেছে, ভোট এলেই জোট, ভোট মিটলেই ফোট। ভোট এলেই জোট, ভোট মিটলেই ফোট, এমনটাই একটা কথা শোনা যাচ্ছে বঙ্গ রাজনীতিতে। কেন এমনটা বলছি দর্শক, 2021 সালের লোকসভা নির্বাচনে বঙ্গে বাম কংগ্রেস আইএসএফ মিলে তৈরি করেছিল সংযুক্ত মোর্চা। তাদের ভোটের প্রচারেও ব্যাপক সাড়া মিলেছিল, কিন্তু ভোট বাক্সে তারা ভোট পায়নি। কেন পায়নি তা অনেক চুলচেরা বিশ্লেষণ হয়েছে, তাই এই ভিডিওর মধ্যে আমি আর সেটা বললাম না। 2024 সালের লোকসভা নির্বাচন তো হয়েছে, 21 সালের সেই জোট হওয়ার পরে তাদেরকে আর কোথাও কোনো আমরা বড় আন্দোলনে দেখিনি। অর্থাৎ বাম কংগ্রেস এবং আইএসএফকে একসঙ্গে মিলে কোনো বড় আন্দোলনে এই বঙ্গবাসী দেখিনি। তা আমরা 2024 সালে লোকসভা নির্বাচনে দেখলাম সেই জোট থেকে বেরিয়ে গেছে আইএসএফ, কারণ নাকি আসন সংযতা হয়নি। এটা রাজনৈতিক মহলে কান পাতলে শোনা যাচ্ছে। দর্শক, আমরা দেখলাম 2024 সালে আইএসএফ বেরিয়ে গেলেও সংযুক্ত মোর্চার মধ্যে ছিল বাম কংগ্রেস, অর্থাৎ বাম কংগ্রেস জোট করে 24 সালের লোকসভা নির্বাচনে তারা ভোটে লড়েছিল। কি রেজাল্ট হয়েছে সেটাও আমরা জানি, সেটা নিয়েও আমি এখানে কথা বলছি না। আমি কথা বলছি সদ্য শেষ হয়েছে 24 সালের লোকসভা নির্বাচন, আর তার মধ্যেই আবার এসে গেছে বঙ্গে চারটে বিধানসভায় উপনির্বাচন। অর্থাৎ সেই চারটে বিধানসভা হলো রানাঘাট দক্ষিণ, বাগদা, রায়গঞ্জ এবং মানিকতলা। এই চারটে বিধানসভার মধ্যে তিনটেতে প্রার্থী ঘোষণা করেছে বাম, বঙ্গ বাম, অর্থাৎ বঙ্গ বাম নেতৃত্ব, তা হলো রানাঘাট দক্ষিণ, মানিকতলা এবং বাগদা। দর্শক, এই বাগদাতে প্রার্থী দিয়েছে ফরওয়ার্ড ব্লক, আর বাকি দুটোতে প্রার্থী দিয়েছে সিপিএম। কিন্তু এই বাগদা ব্লকে আবার কংগ্রেসও প্রার্থী দিয়েছে। এই বাগদা ব্লক থেকে কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন তার নাম অশোক হালদার। তাহলে জোট কি ভেঙে চৌচির হয়ে গেল? সদ্য শেষ হয়েছে, এখনও মাস দুয়েকও হয়নি, আর 2 মাসের মধ্যেই এমন অবস্থা। তাহলে পাবলিক তো বলবেই যে জোট কি শুধু স্বার্থে, জোট কি শুধু সত্যি, জোট কি শুধু স্বার্থে? এমন কোনো আন্দোলন হলো না যে তিনটে দলকে একসঙ্গে সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে দেখা গেল। তাহলে মানুষ তো সেখানে প্রশ্ন তুলবেই, জোট নিশ্চয়ই স্বার্থে হয়েছে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবসময় আমাদের চ্যানেলের পাশে থাকবেন।